ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করব আগামী উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশির সাপেক্ষে, কারণ চন্দ্রদেবের যে গোচর আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে হচ্ছে, তাই পাঁচটি অত্যন্ত মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। কিছু শুভ ঘটনা নিশ্চিতভাবে ঘটবে, শুভ পরিবর্তন ঘটতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি হতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওটি লাস্ট অব্দি দেখবেন, না কেটে না স্কিপ করে খুব ভালোভাবে বুঝতে পারবেন আগামীকাল কী কী বিশেষভাবে ঘটনা ঘটতে চলেছে। চন্দ্রের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলছে তুলা রাশির জাতক জাতিকাদের। আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে চন্দ্রদেব গোচর করবে, অর্থাৎ বৃষ রাশিতে চন্দ্রদেব গোচর করবে। রাশিচক্রে অত্যন্ত কিন্তু এই অষ্টম ঘরটাকে ইম্পর্টেন্স দেওয়া হয়েছে, কারণ অষ্টম ঘর হচ্ছে আপনার সমস্যার ঘর অনেকে মনে করেন, অনেকে এটাতে পরিবর্তনেরও কারণ হিসাবে ধরা হয়। এই পরিবর্তনের ঘরে যখন চন্দ্রদেবের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনে কিছু সৌভাগ্য নিয়ে আসতে পারে, ভালো কিছু পরিবর্তন ঘটতে পারে। তো সেগুলো কি কি পরিবর্তন আসবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। তো চলুন আলোচনার পর্বে। তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং শুক্রদেব। এই মুহূর্তে উচ্চ অবস্থায় রয়েছে, আপনারা সেটা নিশ্চয়ই জানেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো মানসিক টেনশনের মধ্যে ছিলেন সেই টেনশনটা আপনার অনেকখানি কম হতে পারে। তবে আজকে আপনার মাইন্ড সুইং অনেক বেশি থাকবে। আপনি কোনো জায়গায় একটা ক্ষেত্রে স্থিরতা আপনার মধ্যে খুব কম লক্ষ্য করা যেতে পারে। তাই আপনাদেরকে এখানে একটা সাজেশন করা হবে যে কি আপনারা আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন। আজকের কোনো তাড়াহুড়া করে নেওয়া সিদ্ধান্ত আপনার জন্য পরবর্তীকালে সমস্যাদায়ক পরিস্থিতি তৈরি করতে পারে। তাই আপনাকে বলা হবে আজকের দিনে অবশ্যই এটা একটু দেখে চলুন। দেখবেন আজকে আপনার মাইন্ড সুইং অনেক বেশি হবে। মাইন্ডকে কন্ট্রোল করা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন রয়েছে। তবে হ্যাঁ, আচমকা কিছু প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেটা আপনার কোনো আটকে থাকা অনেক দিনের কোনো টাকা পয়সা আপনার কাছে আসতে পারে, হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। হঠাৎ কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। কিন্তু সেই টাকাটা বা সেই যে হঠাৎ প্রাপ্তি যে জিনিসটা ঘটবে সেটা নিয়ে আপনি কেমন ম্যানেজ করবেন সেটাই হচ্ছে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা যদি পজিটিভলিভাবে করতে পারেন তো খুবই ভালো হবে। তো তুলা রাশির জন্য আজকের এই পরিবর্তনটা কিন্তু আচমকা পরিবর্তন নিয়ে আসবে। যারা জার্নালিজম লাইনে রয়েছেন বা যারা রিসার্চ করছেন বা ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন, ডিপলি কোনো বিষয়কে জানার চেষ্টা করছেন, তাদের জন্য সময়কালটা খুবই ভালো থাকবে এবং আপনি আজকে নতুন নতুন কিছু সোর্স পাবেন, নতুন নতুন জায়গা কিন্তু আপনি পাবেন যেখান থেকে আপনার আরও বেশি উন্নতি হওয়ার বা আরও বেশি নিজেকে ডেভেলপ করার সুযোগ কিন্তু পেতে চলেছেন।
তুলা রাশির সাপেক্ষে কেরিয়ারের ক্ষেত্রে ঠিক কেমন প্রভাব ফেলবে? কেরিয়ারের ক্ষেত্রে আপনাদেরকে বলবো আজকের দিনে কোনো রকম কিছু পরিবর্তন করা থেকে আপনারা বিরত থাকবেন। যদিও কোনো পরিবর্তনের সুযোগ আসে তাহলে কিন্তু সেটা ভেবে দেখবেন, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করবেন, ভালো হবে। আচমকা কিছু পরিবর্তন আপনার জীবনে কিন্তু আজকের দিনে নিয়ে আসতে পারে, এটা একটু আপনার খেয়াল রাখবেন। এরপরে আসছি যা কি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার প্রশ্ন থাকে যে আজকে আপনার আর্থিক অবস্থার দিক দিয়ে যদি বলি, আজকের দিনে আপনার অর্থক্ষেত্রে ব্যয়ের সম্ভাবনাটা সবথেকে বেশি রয়েছে, তাই আপনার অবশ্যই অর্থকে ব্যালেন্স করা চলা প্রয়োজন রয়েছে। আর আপনারা অবশ্যই আজকে একটু দেখে শুনেই চলবেন, রাস্তাঘাটে পড়ে গিয়ে আঘাত লাগা, ছোটোখাটো চোট, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যদি সুযোগ বলি, আপনাদের কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আজকের দিনে আপনারা যদি কোনো জায়গা থেকে ধার বাকি করার প্ল্যানও করছেন সেটা কিন্তু সহজে হয়ে যেতে পারে। তবে আপনাদেরকে একটা কথা অবশ্যই বলবো, আজকের দিনে আপনারা যদি কোনো লোন বা ধার করছেন সেটা দেখবেন সমস্যা হতে পারে আপনার পরিশোধ করার ক্ষেত্রে, তাই একটু ভেবেচিন্তে নেবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এটা হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। এর পরবর্তী এটা আপনার পারিবারিক ক্ষেত্রে সামান্য কিছুটা ঝগড়াঝাটি থাকলেও থাকতে পারে, তবে একটু আপনারা দেখে শুনে রাখবেন। তবে নতুন করে বন্ধুবান্ধব হওয়া একটা প্রবল যোগ সম্ভাবনা থাকছে, সেদিক দিয়ে আজকের দিনটি বেশ ভালো যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন, সময়কাল ভালো কাটবে। প্রেম সম্পর্কের জায়গায় আজকে আপনাদের সামান্য ঝগড়াঝাটি লেগে থাকতে পারে, তবে প্রেমের ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। কারো কারো জীবনে নতুন প্রেম আসতে পারে, কারোর কারোর ক্ষেত্রে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে ভালো লাগা প্রেম, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। কেউ কেউ প্রেমের প্রস্তাবও পেতে পারেন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এটা কিন্তু একটা ভালো সম্ভাবনা থাকছে। যারা কোনো রকম কোনো জায়গায় চাকরি করেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, চাকরির জায়গায় আজকে রাজনীতির সম্মুখীন হতে পারেন, তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। চাকরি ক্ষেত্রে যদি কিছু পরিবর্তন করার প্ল্যান করছেন তাহলে খুব ভেবেচিন্তে পরিবর্তনের প্ল্যান করবেন, না হলে অবশ্যই আপনাকে ধৈর্য রাখা প্রয়োজন রয়েছে। যারা চাকরি খুঁজছেন অবশ্যই আপনাদের আজকের দিনে কোনো যোগাযোগ হতে পারে বা কারোর সুপারিশ পেতে পারেন, কারোর সাজেশানে আপনি কিন্তু কাজ করার সুযোগ পেতে পারেন, সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে তুলা রাশির সাপেক্ষে। আপনারা এখানে অবশ্যই গুরুত্ব রাখবেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাদের পারিবারিক ক্ষেত্রে যদি কোনো ঝগড়া ঝামেলা ছিল বা কোনোভাবে সুখ শান্তির ক্ষেত্রে সমস্যা দেখা যাচ্ছিল, সে জায়গাটায় কিন্তু নিশ্চিতভাবে একটা পজিটিভের দিকে যাবে। তবে আপনাদেরকে একটা কথাই বলবো যে কি আপনার জন্মছকের ঠিক চন্দ্রদেব কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু জানা জরুরি। আপনার জন্মছকেও যদি চন্দ্রদেব অষ্টম ঘরে হয় তাহলে কিন্তু আপনাদের একটুখানি আজকের দিনে একটু সমস্যা থাকলেও থাকতে পারে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, যেরকম পজিটিভ সেটা পজিটিভ, যেটা নেগেটিভ সেটা নেগেটিভ, যেটা নিয়ে আমরা মূল আলোচনা করলাম, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রে একটা বিশেষ চঞ্চলতা ভাব আপনার মধ্যে কাজ করবে। কর্মের জায়গায় স্থিরতার সঙ্গে কাজ করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনার কাজকর্ম ভালো থাকবে।
কাজের জায়গায় আপনারা কোনো রকম তাড়াহুড়ো করা থেকে একেবারেই বিরত থাকবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। যারা অনেক দিন ধরে বিদেশে যাবেন প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে বলবো সুযোগ ভালো হবে, কোনো যোগাযোগ হয়ে যেতে পারে, আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আর আপনারা অত্যাধিক কারো প্রতি বিশ্বাস করে বসে থাকবেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিরাশ হতে পারেন আজকের দিনে অন্তত। আপনারা কারোকে খুব বেশি বিশ্বাস করবেন না। আর খরচপাতির যেটা বললাম, অবশ্যই আজকে আপনারা দেখে শুনে খরচপাতি করবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে, এটা আপনারা অবশ্যই মাথায় রেখে চলার চেষ্টা করবেন। ধারবাকি জায়গা থেকে কিন্তু আপনারা একেবারেই বিরত থাকুন। যতটা সম্ভব হয় আজকের দিনে নগদে কারবার করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো ফল নিয়ে আসবে। আর আমরা শুরুতে যেটা বলেছিলাম, অবশ্যই মাথায় রাখবেন কোনো রকম তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনারা বিরত থাকবেন, ওটা কিন্তু জরুরি রয়েছে। আপনি ভালো থাকুন। কয়েকটা উপাচার হিসাবে আপনারা অবশ্যই করতে পারেন আজকের দিনে। অবশ্যই আপনি চন্দ্রদেবের মন্ত্র পাঠ করুন সূর্যাস্তের পরে, আজকের দিনে করতে পারেন, কালকেও করতে পারেন, বেটার ফল পাবেন। আর হচ্ছে আপনারা আজকের দিনে অবশ্যই যদি পারেন সাদা রঙের পোশাক ব্যবহার করুন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন আজকের দিনে, বা হনুমান মন্ত্র শুনতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য খুব পজিটিভ এবং ভালো রেজাল্ট আপনাকে দিতে পারে। এই ছোট ছোট কাজগুলো আপনারা অবশ্যই করবেন, ফল ভালো আসবে। আর যেটা আমরা আপনাদেরকে বললাম যে কি আপনার জন্মছকটা কিন্তু একটু দেখে নেবেন, সেখানে চন্দ্রদেবের উপস্থিতিটা ঠিক কেমন রয়েছে। সেখানে যদি সত্যি একটু চাপের রয়েছে তাহলে আপনাকে উপাচার অবশ্যই ফলো করতে পারেন, ফল ভালো আসবে। আর মাতা পিতার বিশেষ করে মায়ের আশীর্বাদ আপনারা নিয়ে দিনটি শুরু করবেন, সেক্ষেত্রে অনেকখানি আপনার বাধা বিপত্তিগুলো কেটে যাবে, অনেকটা সমস্যা থেকে আপনারা কিন্তু সহজে বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা অবশ্যই আজকের দিনে সাদা রং ব্যবহার করতে পারেন অথবা একটু গেরুয়া কালারের কোনো কালার ব্যবহার করতে পারেন বা সেই রঙের জামা কাপড় ব্যবহার করুন, এতে আপনার ওভারঅল দিনকাল ভালো থাকবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।